হ্যালো my dear students, আমার অন্তরের অন্তরস্থল থেকে তোমরা শুভেচ্ছা ভালোবাসা নিয়ে একটা কথা শোনো। আমি দেখো বরিশাল ভার্সিটিতে চলে আসছি। আমাদের দেখো বরিশাল ভার্সিটির দুইজন শিক্ষার্থী, তারা কিন্তু খুব দ্রুত আমাদের রিফাত একাডেমিতে যোগ দিচ্ছে ইন্টারমিডিয়েট সায়েন্সের ব্যাচগুলো কভার করার জন্য। আমাদের রিয়াদ স্যারের সাথে আমি আসছি, আমাদের আলামিন স্যারও আছে। এখন তোমাদের এখানে আমি স্যারের সাথে আসছি একটা কারণে যে তোমরা তোমাদের স্বপ্নটা বর্ধিত করো। এখন এইখানে একটা কথা আছে, দেখো তোমাদের সাথে আমি খুব ফ্রাঙ্কলি মিশি, খুব ইজি তোমাদের সাথে মিশে গেছি, কিন্তু তোমরা যখন কলেজে উঠবা বা ভার্সিটিতে উঠবা তখন তোমরা একটা জিনিস বুঝতে পারবা যে একটা ভালো মানের ডিপার্টমেন্ট হেড বা তার সাথে কথা বলার আগে কিভাবে কথা বলতে হয়। কারণ আমি হুট করেই দেখি কিছু কিছু মেসেজ আমার কাছে আসে, এটা আসলে অভদ্রতা বা শালীনতার অভাব। তুমি যখন একটা ডিপার্টমেন্ট হেড বা ভালো মানের একটা টিচারের সাথে কথা বলবা, আমি আশা করব তুমি সেইভাবেই কথা বলবা। কারণ অনেকে দেখি যে আমারে জ্ঞান দিচ্ছে, ঠিক আছে, এরকম তুমি টেনে পড়ো বা নাইনে পড়ো, তোমার একটা টিচার আমারে কিছু কথা বলতে পারে বা বা তা তোমার টিচারের লেভেলটা কোথায়, তারপর আমার সাথে এসে কথা বলবে, এরকম একটা বিষয়। তো তোমার জ্ঞানটা বাবা যদি দেখি যে তুমি গোল্ডেন এ প্লাস পাচ্ছ, কিন্তু তোমার জ্ঞানটা একেবারে স্যাবলাম তো জ্ঞান, মানে স্যাবলামি জ্ঞান, এটার কোনো মানে ভ্যালু নাই, ঠিক আছে। জ্ঞানের একটা পর্যায় আসো। অনেক সময় দেখি তোমরা কমেন্ট করো, সেই কমেন্টের কোনো ভ্যালু নাই। জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে, এই কারণেই তোমাদের সাথে কথাগুলো বললাম যে মানুষের মানুষটা কোন লেভেলে, আমি সেই লেভেলটা মূল্যায়ন করে তারপর তার সাথে কথা বলি। হুটহাট করে মেসেজ দিয়ে দিলাম, এমন কিছু বললাম যেটা আসলে তোমার কথা আমি কেন শুনবো, কথাটা এরকম হয়, ঠিক আছে, যে তুমি কোন লেভেলের প্লেয়ার যে তোমার কথা আমার শুনতে হবে। এখন এইখানে তোমরা সিস্টেমে আসো, যে কোনো একটা চেইন রিয়াকশন আছে, আমি প্রথমে এরে বলি, তারপরে এরে বলি, তারপরে আমি ডাইরেক্ট ওইখানে যাই, তাই না? একটা চেইন রিয়াকশনের একটা ব্যাপার আছে। তোমরা যখন বড় হবা, কলেজে পড়বা, ভার্সিটিতে পড়বা, তখন তোমরা এই চেইন রিয়াকশন, চেইন কমান্ড এটা বুঝতে পারবা। আচ্ছা, সবাই ভালো থাকো।